কোরবানির গোস্ত তিন ভাগ করতে হবে এ কথা নয় যে তিন ভাগ করতে হবে এর দলিল সুরুল্লাহাম থেকে নেই করেছেন কেউ যদি কোরবানির গোস্ত তিন ভাগ না করে সম্পূর্ণ গোস্ত যদি নিজেই খেয়ে নেয় তাহলে তার কোরবানি হবে গরিবকে আপনারা খুব কমই দেন যে তিন ভাগ করা উত্তম কোরবানির গোস্ত কয় ভাগে ভাগ করতে হবে আমরা তো সমাজে কোরবানির গোস্ত তিন ভাগের ভাগ করতে দেখছি মনে হচ্ছে যেন এটা যুগ যুগ ধরে একটা নিয়ম চলে আসছে তিন ভাগের ভাগ করে দুই ভাগ নিয়ে আসা হয় আর এক ভাগ জনগণের মাঝে রেখে আসা হয় গ্রামের মরল যিনি তিনি সময়ের উপরে জনগণের মাঝে মাথাপিছু ভাগ করে দেন বা যারা কুরবানি দেয়নি তাদের মাঝে ভাগ করে দেন সম্মানিত দর্শক মণ্ডলী কুরবানির পশুর গোস্ত তিন ভাগ করা যাবে না এ কথা আমরা বলছি না তবে তিন ভাগ করতে হবে এরকম কোন সহিহাদিস রাসুল সাল্লা সাল্লামের পক্ষ থেকে আমরা অবগত নই কিছু আশার পাওয়া যায় তিন ভাগের মর্মে আমরা বলতে পারি যে মানুষ তিন ভাগ করতে পারে কিন্তু কুরবানির গোস্ত তিন ভাগ করতে হবে এ কথা ঠিক নয় সম্মানিত দর্শক মন্ডলী কুরবানির গোস্ত তিন ভাগ করতে হবে এ আদেশ আহ আল্লাহর রাসুল করেননি তিনি যে বলেছেন যে তোমরা কোরবানির গোস্ত খাও দুস্থ গরিবকে খাওয়াও এবং জমা করে রাখা হাদিসে তিনটি কথা রয়েছে একটি জমা করে রাখা একটি নিজে খাওয়া আর একটি দুস্থ গরিবের মাঝে বন্ধন করে দাও মর্মেই হতো মানুষ বুঝেছে যে কোরবানির গোস্ত তিন ভাগ করতে হবে তা ঠিক নয় অবশ্য কিছু আশার থেকে বোঝা যায় কোরবানির গোস্ত তিন ভাগ করার ব্যাপারে সমানিত দর্শক মন্ডলী কোরবানির গোস্ত তিন ভাগ করতে রাসুল সাল্লাম বলেননি নিজেও করেননি তিন ভাগ করলে গুণা হবে কথা কোরবানির গোস্ত খুব দামি গোস্ত মানুষ দিবে রাখবে এ কথাই ঠিক যদি তিন ভাগ করেই বা তাহলে এক ভাগ যেটা জনগণের মাঝে রেখে এসেছে সেটা আপোষে বন্টন করবে না না করাই ভালো গরিব মানুষ বেশি পাক তাতে কি আছে মানুষ বেশি পাবে এটাই ঠিক একদম আমার চাচা বলছিলেন আব্দুর রাজাক তুমি যেভাবে বলছো যে যেটা ভাগ রেখা আসা হয়েছে সেটার মাথা পিছু বর্ণন করতে হবে না তাহলে যারা কোরবানি করেনি তারাই তো বেশি গোস্ত পাবে বললাম যে এটা আর চিন্তার কি আছে এটা তো একটা হিংসা প্রকাশে হয়ে গেল যারা কোরবানি করেনি তারা যদি বেশি গস্ত পায় ভালো গরিব মানুষ অনেক সময় গোস্ত খেতে পারে না এখন ওটা সুযোগ এসেছে তারাই জমা রেখে কয়েকদিন খাবে ভালো তো সম্মানিত দর্শক মন্ডলী আপনারা তিন ভাগ করতে পারেন তবে করতে হবে এর কোনো প্রমাণ নেই আমরা মনে করি যে দিবেন আর জমা রাখবেন দুস্থ গরিবকে একটা পরিমাণ মতো দিয়ে দেন আর একটা পরিমাণ মতো রাখেন এটাই ভালো হবে যা করে নেবে সৈহাদিশ দ্বারা প্রমাণিত হয় আল্লাহ তালা বলেন কুলু ওয়াতেমুল বায়সাল ফাকির তোমরা নিজেরা খাও আর দুস্থ গরিবকে খাওয়াও আর সাল্লাম বলেন তোমরা নিজেরা খাও দুঃস্থ গরিবকে খাওয়াও আর জমা করে রাখো বোখারি মুসলিম আরেকটি মাসলা হচ্ছে কোরবানির গ্রস্ত তিন ভাগ করা সম্পর্কে তিন ভাগ করা ফরজ অজীব নয় তবে উত্তম হচ্ছে তিন ভাগ করা এইভাবে তিন ভাগ হবে আল্লাহ পাকর অনেক বলেছেন ফকুল ও ওয়া তেমল বা ফাকির তোমরা নিজেরাও খাও এবং যারা অসহায় দরিদ্র অভাবী তাদেরকেও খাওয়াও আল্লাহাকর আয়ত বলে আয়তগুলি রয়েছে ওয়া কানিয়া ওয়াল মুতারা তোমরা নিজেরাও খাও এবং যারা লজ্জায় ভিক্ষা করতে আসে না কিন্তু অভাবী ধৈর্যশীল অভাবী আর আরেক দল হচ্ছে মতার মানে অধৈর্যশীল অভাবী অভাব হইলেই ভিক্ষা করতে বেরিয়ে যায় দুই দল কি খাওয়াও তাহলে গ্রামে এমনও লোক আছে যারা লজ্জায় হয়তো চাইতে আসবে না কিন্তু কুরবানি করতে পারেনি তাদেরকে আল্লাহ বেশি খাওয়াইতে বলেছেন আগে তাদের কথা উল্লেখ করেছেন তারপরে যারা ভিক্ষা করতে আসবে বাড়ি বাড়ি আসবে যে আমাকে কিছু কোরবানি করছে তাদেরকেও খাওয়াও আর আত্মীয় স্বজন তাদের হক করেছে আত্মীয় স্বজনদেরকে আপন জনদেরকে খাওয়ান তাহলে এইভাবে আলামারা এই ইস্তেহাত করে বলেছেন যদি কেউ ভাগ করে তো ভালো কথা এক ভাগ নিজের পরিবারের জন্য এক ভাগ আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবের জন্য আর এক ভাগ গরিব মিষ্কিনদের জন্য গ্রামের এইভাবে তিন ভাগ করে তো ভালো কথা কিন্তু এটি নয় যদি পরিস্থিতি আপনার এরকম হয় যে গরিবের সংখ্যা বেশি তাহলে গরিবের ভাগটা বাড়িয়ে দেন উত্তম যদি দেখা যায় না তার চাইতে আমি বেশি অভাবী আমার বাড়িতে বেশি প্রয়োজন আসবে অতিথি আসবে হয়তো গরিব মানুষ আর ছেলেমেয়ের বিবাহ লাগিয়েছেন কোরবানির মৌসুমে কোনো রকম এটি দিয়ে সেরি দিই মানুষ তাছাড়া উপায় নেই হয়তো তাহলে আপনি বেশি যদি আপনি নিজের জন্য রেখে নিজের পরিবার বা ওই মেহমানদের জন্য রেখে নেন কোনো দোষ নেই পাক এই ক্ষেত্রে দিনকে খুব সহজ করেছেন আমাদের সমাজে বিভিন্ন গ্রামেগঞ্জে একটা নিয়ম আছে কুরবানি দেওয়ার পরে কুরবানিগুলো দেওয়া হয় এক জায়গায় এটা ভালো সামাজিক ভাবে একটা সামাজিক উৎসবে পরিণত করা হয় সেখানে কোরবানির গোস্তগুলো তিন প্রত্যেকে নিজের কোরবানির গোষ্ঠী তিন ভাগ করেন তাহলে প্রত্যেকের কোরবানির গোস্ত তিন ভাগের তৃতীয় ভাগটা একটা বড় হয়ে যায় নিজের ভাগ আত্মীয় স্বজনের ভাগ সমাজের ভাগ ওই সমাজের ভাগে আবার গ্রামের সবাইকে দিয়ে হয় যিনি কোরবানি দিয়েছেন তিনিও পান আবার যিনি দেননি গরিব তিনিও পান তো এটাতে কোরবানির কোনো ক্ষতি নেই কারণ কোরবানির গোষ্ঠ নিজেও খাওয়া যায় অন্যকেও দেওয়া যায় আর তিন ভাগটা এটা মোস্তাহাব একটু উনিশ বিশ হওয়াতে এতে কোরবানির কোনো ত্রুটি হয় না তবে কিছু গরিবদেরকে দিতে হবে কিছু নিজেরা খেতে হবে কুলু মিনহা বা এসএল ফকির কাজেই আমরা তৃতীয় ভাগটা চেষ্টা করব যারা কুরবানি দেননি তাদেরকে দেওয়া এটা করলে সবচেয়ে ভালো হয় তবে যদি কুরবানি যারা দিয়েছেন তারাও যদি এর থেকে নেন একজনের গোষ্ঠ আরেকজন নেন বা এটাতে কোরবানির কোনো ক্ষতি হবে না এটা সম্প্রীতির সম্প্রীতির ব্যাপার তবে আমরা চেষ্টা করব যে আমরা একে অপরকে দেব দ্বিতীয় ভাগ থেকে আর তৃতীয় ভাগ যেটা সমাজের জন্য জামাতের জন্য করব এটা চেষ্টা করব যারা কুরবানি দেননি তাদেরকে দেওয়া কেউ যদি কোরবানির গোস্ত তিন ভাগ না করে সম্পূর্ণ গোস্ত যদি নিজেই খেয়ে নেয় তাহলে তার কোরবানি হবে কি হ্যাঁ অবশ্যই হবে সে একটা মোস্তাহাব কাজ করলো না হ্যাঁ এই কোরবানির দ্বারা তার কোনো সব হবে কি হবে হবে কারণ নিজে খাওয়া তো একটা সদাকা স্বভাবের কাজ ইসলামে তো যে নিজে খায় এমন নিজের স্ত্রীকে খাওয়ায় হাতটা লোকমতা তার ফি ফি অতিক যে লোকমা তুমি তোমার স্ত্রীর মুখে তুলে দিলা এটাও একটা সদাকা না তো রজুল ইয়া বুহা সদাকা ব্যক্তি যাই ব্যয় করে যেখানে এসে সবের আশা করে নিজে খাওয়া এটাও একটা সদাকা মানতা উল এবদসিক মানে নিজে খাও নিজের পোষ্যবর্গ যারা তাদেরকে খাওয়াও এটা তো প্রথম ব্যয় এখানে অবশ্যই সাদা কাজ সব আপনি পাবেন পুরো কোরবানির গোস্ত আপনি খেয়ে ফেললেও সব পাবেন আপনার তো গুণা হচ্ছে না কারণ এখানে দেয়া তো ফরজ না তবে এটা এক ধরনের কৃপণতা সেই জন্য সাধারণত কোরবানি যারা করে তারা এইভাবে করে না এই সন্ন্যাতি অবশ্যই পালন করে নিজেও খায় অরেকজন আরেকজনকে খাওয়ায় গোস্ত বন্টনের আদব হচ্ছে তিন ভাগ করবেন নিজে এক ভাগ রাখবেন আত্মীয়কে এক ভাগ দিবেন গরিবকে এক ভাগ দিবেন গরিবকে আপনারা খুব কমই দেন চার গরুর রান চার ভাগ হয় একটা বিআই বাড়ি একটা শ্বশুর বাড়ি একটা জামাই বাড়ি ঠিক না আর একটা মেয়ের বাড়ি তো গরিবকে দিলেন কি না অন্তত বছরে একবার গরিবকে গোস্ত খাওয়ার সুযোগ করে দিবেন পারবেন না ইনশাল্লাহ সবচেয়ে নফলের মধ্যে সবচেয়ে দামি আমল একটা হচ্ছে গরিব মিসকিনকে খাওয়ানো সুবহান বুখারী শরীফের হাদিস এক ব্যক্তি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাছে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইসলামের সর্বোৎকৃষ্ট আমল কোনটি আল্লাহর হাবিব বললেন তুতঈমু তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তাআরিফ মানুষকে মমিন মুসলমানকে খাদ্য খাওয়াবে আর যাকে যদি মুসলিম হয় তাকে সালাম দিবে তাহলে গরিব সহযোগিতা করেন মেহমানদারি করেন সব অনেক বেড়ে যাবে আমাদের দেশে প্রচলিত কোরবানির গোস্ত সংগ্রহের পদ্ধতিটি অর্থাৎ এখানে সামাজিকভাবে প্রত্যেকের জন্য বাধ্যতামূলক করে দেওয়া হয় যে প্রত্যেকে এক তিন ভাগের এক ভাগ অথবা প্রতি মনে তিন কেজি চার কেজি এরকম নির্ধারিত অংশ প্রত্যেক দাতার জন্য সেটা বাধ্যতামূলক করে দিয়ে থাকে এবং সকলকেই সেটা দিতে সকলেই সেটা দিতে বাধ্য থাকে তো এইভাবে বাধ্যতামূলকভাবে সকল দাতাকে কিছু অংশ দেওয়ার জন্য তাদের উপরে আরোপ করে দেওয়া বাধ্যতামূলক বিধান আরোপ করে দেওয়া অথবা তাদেরকে বাধ্য করার যে পদ্ধতি এটি সম্পূর্ণরূপেই শরীয়ত নিষিদ্ধ এবং এটি অবৈধ এবং প্রক্রিয়া হ্যাঁ যেটা করতে হবে সেটা হলো সমাজের পক্ষ থেকে সকলকে বলা যেতে পারে যে আপনারা যারা যারা যতটুকু অংশ দিতে চান সামাজিক সকলকে বন্টন করার জন্য আপনাদের ইচ্ছা মতো আপনারা প্রদান করুন কোরবানি দাদারা সবাই যার যার নিজ নিজ স্বেচ্ছার স্বেচ্ছায় এবং নিজের ইচ্ছার অনুযায়ী নিজের চাহিদা অনুযায়ী প্রত্যেকে যতটুকু দেয় দিবে এরপরে সেটাকে যে কোনো ভাবে বন্টন করা যায় সমাজের প্রত্যেকের ধনী গরিব এবং কোরবানি দাতা বা কোরবানি যারা দেয়নি তাদের সকলের মধ্যে নির্বিশেষে বন্টন করা যায় আবার শুধুমাত্র যারা কোরবানি দেয়নি তাদের মধ্যেও যদি বন্টন করতে চায় তাহলে তাতেও কোন গরিবকে দেই আমরা সাধারণত ভাগের এক ভাগ গরিব ভাগের এক ভাগ আত্মীয় স্বজন তিন এক একবার নিজেরা রাখি তো এক্ষেত্রে প্রশ্ন হলো তিন ভাগের কোনো ভাগ যদি আমি কাউকে না দিয়ে নিজে রাখি জায়াজ আছে কিনা জায়াজ আছে কৃপণতার পরিচয়ের হ্যাঁ জায়জ আছে কৃপন আপনার পরিচয় জায়জ আছে এটা আপনি খাইতে পারেন কোন গরিব দিতে যদি না দেন সমস্যা নেই আত্মীয় স্বজনকে না দেন সমস্যা নেই আপনি অভ্যাস খাওয়া তো আপনি রাখেন নিজে খান কোনো সমস্যা নেই এটা জায়জ আছে ইবনে আব্বাস মত অনুযায়ী তিন ভাগ করা উত্তম তবে এটা আবশ্যক নয় আপনি এক ভাগ নিজে খাবেন এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন এটা উত্তম কিন্তু এটা আবশ্যক নয় পুরো গোষ্ঠ যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন আর যদি আপনার কাছে অতিরিক্ত গোষ্ঠ থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন গরিব আত্মীয়দের আপনি উপহার দিন গরিব মিসকিনদের সুবিধা বঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন কারণ সুরাতুল হাজের আঠাশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতআমুল বা ইসাল ফাকির তোমরা কুরবানির এই গোষ্ঠ নিজেরাও খাও এবং অভাবী লোকদেরকে দাও এবং সহি বুখারিতে আল্লাহ রাসুল্লাহ ইসলামের একটি বর্ণনা আল্লাহ রসুল্লাহ ইসলাম বলেছেন খুলু ওয়া আতআমু ওয়া দা অর্থাৎ কুরবানির গোষ্ঠী তোমরা খাও মানে অন্যদের খাওয়াও ওয়াদ্দ এবং তোমরা এটাকে প্রিজার্ভ করে রাখো বা জমা করেও রাখতে পারো অর্থাৎ আপনি চাইলে ফ্রিজে রাখতে পারবেন আপনি পরবর্তীতে খেতে চাচ্ছেন আপনি রাখতে পারবেন ইনশাআল্লাহ সো উত্তম হচ্ছে তিন ভাগ করে এক ভাগ নিজে খাওয়া এক ভাগ আত্মীয় স্বজনদের প্রতিবেশীদের দেয়া এবং এক ভাগ অভাবী সুবিধাবঞ্চিত গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দেয়া এবং অবশ্যই অবশ্যই যাদের সামর্থ্য আছে আপনারা বেশি বেশি কুরবানি করুন এবং এই কুরবানির মধ্য দিয়ে আমরা অনেক অনেক প্রান্তিক জনগোষ্ঠী সুবিধা বঞ্চিত মানুষ তাদের কাছে আমাদের সহায়তাগুলো পৌঁছে দিতে পারব কোরবানির পশুর গোস্ত কিভাবে বন্টন করতে হবে কয় ভাগে ভাগ করতে হবে সে বিষয়ে সুরাতুল হজে আল্লাহ সুমতাল সাদ করেছেন ফাকুল মিনহা ও আতুল বা ইসল ফকির অন্য এতে তিনি সাদ করেছেন ফাকুল মিনহা ও আতুল কান ওয়াল মতর যার অর্থ হল তোমরা কোরবানির পশুর গোস্ত থেকে নিজেরা খাও এবং তোমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন বা যারা দুস্থ নন এ ধরনের মানুষদেরকে খাওয়াও হাদিয়া দাও এবং যারা দুস্থ অসহায় গরিব মানুষ তাদেরকে দান করো এ আয়াত থেকে তিনটি ভাগ করার ব্যাপারে একটি নির্দেশনা পাওয়া যায় ইঙ্গিত পাওয়া যায় সেজন্য বেশিরভাগ ওলামা একরাম বলেছেন কোরবানির পশুর গোস্তকে তিন ভাগে ভাগ করা মোস্তাহাব এবং উত্তম যারা এক ভাগ নিজের জন্য রাখবেন আরেক ভাগ প্রতিবেশী বন্ধুবান্ধব আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াবেন আরেক ভাগ গরিব এবং অভাবী মানুষদেরকে দিবেন কেউ যদি তিন ভাগ রূপে না করতে পারেন নিজের ভাগ একটু বেশি রয়ে গেল দানটা একটু কম করলেন তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই কারণ পুঙ্খানুপুঙ্খরূপে তিন ভাগে ভাগ করাটা কোনো আবশ্যক বিষয় নয় আপনি অনুমান করে তিন ভাগে ভাগ করতে পারেন অথবা দুই ভাগেও ভাগ করতে পারেন অথবা ভাগ নাও করতে পারেন কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন বা বেশিরভাগ দিয়ে দিলেন সামান্য কিছু রেখে দিলেন সেই স্বাধীনতাও আপনার রয়েছে যার কারণে কয় ভাগে ভাগ করব সেটা পুঙ্খানুপুঙ্খরূপে হলো কি না সে বিষয়গুলো নিয়ে আমাদের দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই এ প্রসঙ্গে আরেকটি মাসাল আমাদের জানা দরকার তা হলো আমরা যারা কোরবানিগোস্ত রেখে দিব বা নিজেরা খাওয়ার জন্য রাখবো সেই কোরবানির গোস্তগুলোকে তিন দিনের বেশি রাখা যায় আছে কি না এ নিয়ে একটি ধোঁয়াশ আমাদের সমাজে আছে মূলত সোয়েব বুখারের একটি হাদিস থেকে এরকম একটা নির্দেশনা পাওয়া যায় যেখানে নবী আলাম তিন দিনের বেশি রেখে কোরবানের পোসর গোস্ত খেতে নিষেধ করেছেন কিন্তু সেই নিষেধাজ্ঞাটি পরবর্তীতে তিরমিজি এবং আর অন্য হাদিসের কিতাবে বর্ণিত বিশুদ্ধ একটি হাদিস দ্বারা রহিত হয়েছে নবী আলহালাম পরিষ্কারভাবে আগের সেই বিধানের রহিত হওয়ার বিষয়টি জানিয়েছেন যার কারণে তিন দিনের বেশি যদি কেউ রেখে খেতে চান কোরবানি গোষ্ঠ তাহলে সেটি সম্পূর্ণরূপে এখন জায়জ রয়েছে এবং এটা নিয়েও কোনো প্রকার বিভ্রান্তিতে থাকার কোনো কারণ নেই অতএব কোরবানের পশুর গোষ্ঠ আমরা তিন ভাগে ভাগ করার চেষ্টা করব অনুমান করে করলেই ইনশাআল্লাহ আল্লাহ বিদুলিল্লাহ উপর আমল হয়ে যাবে আর আমাদের দেশে অনেক সমাজে সমাজের একটা ভাগ নামে ভাগ তোলা হয় যেমন কেউ কোরবানির পশু জবে করেছেন তার পশু থেকে তিন ভাগের এক ভাগ তারা তুলে নিয়ে যান এবং তারা পরবর্তীতে গরিব দুঃখীদের মাঝে বণ্টন করে দেন সন্দেহাতীতভাবে এটি দিক থেকে ভালো যে সামাজিকভাবে গরিব এবং অভয় মানুষের কাছে গ্রস্ত পৌঁছে দেওয়া হয় কিন্তু এর আরেকটা খারাপ দিক হলো যিনি কোরবানি করেছেন তিনি হয়তো তার পরিচিতি কোনো গরিবকে দিবেন অথবা তিনি হয়তো গরিবকে এখন দিবেন না ফ্রিজে রেখে পরবর্তীতে দিবেন খাওয়াবেন অথবা গরিবকে তিন ভাগের এক ভাগ পুরোপুরি দিবেন না যেহেতু ইসলাম তাকে স্বাধীনতা দিয়েছে কিন্তু সমাজ যখন তার কাছ থেকে ওইটা নিয়ে যায় এবং এক প্রকার লজ্জায় পড়ে হলেও তাকে দিয়ে দিতে হয় বা সিস্টেমের মধ্যে পড়ে হলেও তাকে দিয়ে দিতে হয় তখন কিন্তু বিষয়টি কোনো কোনো ক্ষেত্রে হারামের পর্যায়ে বা না জায়জের পর্যায়ে গুনাহের পর্যায়ে চলে যায় তার কারণ হল ওই ব্যক্তির যদি মনে সন্তুষ্টি না থাকে কিন্তু সমাজের চাপের কারণে দিয়ে দিতে হয় তাহলে কিন্তু সেটি কোনো অবস্থাতে যায়জ হবে না বিধায় এ ধরনের সমাজের ভাগ তোলার ব্যাপারটি আমি বলব ভালো কিন্তু স্বাধীনতা দেওয়া উচিত যে যতটুকু সেখানে দেয় পরবর্তীতে সামাজিকভাবে সেটাকে বন্টন করা হবে বাধ্য কোনো অবস্থাতে করা উচিত না বা সিস্টেম বানিয়ে নেওয়া উচিত নয় যার ফলে মানুষ একরকম অঘোষিতভাবে বাধ্য হয়ে যায় তাহলে কোরবানের প্রসুর বস্তুকে আমরা তিন ভাগে ভাগ করার চেষ্টা করবো যদি করতে পারি ভালো আর যদি পুঙ্খানুপ পুঙ্খরূপে নাও করতে পারি এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নাই নিজেরা খাব গরিব দুঃখী অভাবী মানুষের মধ্যে বিলাবো এবং আত্মীয় স্বজন সহ অন্য অন্য যে মানুষগুলো আছে তাদেরকেও দান করবো আল্লাহ তালা আমাদের সকলকে সন্ন্যাসম্মত উপায়ে রসুলের করিম সদালের পদ্ধতি অনুযায়ী প্রত্যেকটি আমলকে সম্পাদন করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত